সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আল মাদিনা হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্সের সায়েদা শারমিন নুরানি মাদ্রাসায় ভর্তি চলছে। উত্তরপাড়া, বগুলা, চর ভৈরবী, হাইমচর, চাঁদপুর। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল মাদিনা হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্সের সায়েদা শারমিন নুরানি মাদ্রাসায়, উত্তরপাড়া, বগুলা, চর ভৈরবী, হাইমচর, চাঁদপুর। আল মাদিনা হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্সের সায়েদা শারমিন নুরানি মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও প্রশিক্ষণ প্রাপ্ত নিবেদিত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, বিভিন্ন জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি, ছাত্রদের মেধা বিকাশের লক্ষ্যে সাপ্তাহিক ইসলামী জলসার ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল মাদিনা হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্সের সায়েদা শারমিন নুরানি মাদ্রাসায়, উত্তরপাড়া, বগুলা, চর ভৈরবী, হাইমচর, চাঁদপুর। মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।